প্রথম প্রশ্ন, রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের চুল ময়লার ঝুড়িতে ফেলা যাবে কিনা? তৃতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্ন দেখলে জীবনে সুখী হতে পারবো সেই স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, স্বামী স্ত্রীর কোন পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমানো সুন্নাত? পঞ্চম প্রশ্ন, আমার স্ত্রীর বোনকে সাক্ষী রেখে মহারণা নির্ধারণ করে আমরা মন থেকে কবুল বলেছি, এতে কি আমাদের বিবাহ হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মহিলাদের চুল ময়লার ঝুড়িতে ফেলা যাবে কিনা? দেখুন, মহিলাদের চুল এটি মানবাঙ্গের একটি অংশ, অর্থাৎ মানুষের মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে অত্যন্ত সম্মান দিয়ে সৃষ্টি করেছি, সম্মানিত করে সৃষ্টি করেছি। তো মানুষের মানুষ যেমন সম্মানিত, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত। আবার মানুষের অঙ্গ প্রত্যঙ্গ শরীরে থাকা অবস্থায় যেমন সম্মানিত, এটা শরীর থেকে আলাদা হয়ে যাওয়ার পরেও তেমনি ভাবেই সম্মানিত। সুতরাং মহিলাদের চুল এটা যেহেতু মানব দেহের অংশ, সুতরাং এটা সর্বোচ্চ সম্মানের যোগ্য। এজন্য আপনি এটাকে ময়লার ঝুড়িতে ফেলে অথবা এটাকে অপদস্থ করে, অসম্মান করে এটাকে আপনি রাখতে পারেন না, এটা আপনার জন্য বৈধ হবে না। এজন্য মহিলাদের চুলকে সসম্মানে হেফাজত করতে হবে। হয়তো আপনি কোনো নির্ধারিত জায়গায় হেফাজত করলেন, অথবা মাটির নিচে দাফন করে দিলেন, অথবা পানির নিচে তলিয়ে দিলেন, এই বিষয়গুলো করতে হবে। এটাকে আপনি পদদলিত করা, বেইজ্জত করা, ময়লার ঝুড়িতে ফেলানো, এটা করা উচিত নয়। আরেকটি দিক আছে, মহিলাদের চুল যেহেতু মহিলাদের মাথার অংশ, আর মহিলাদের মাথা বা চুল এটি পর্দার অন্তর্ভুক্ত, আর পর্দার অন্তর্ভুক্ত যেই সমস্ত জিনিস শরীরে থাকা অবস্থায় পর্দা করতে হয়, সেগুলো শরীর থেকে আলাদা হওয়ার পরেও পর্দাযোগ্য। সুতরাং মহিলাদের চুল এটা পরপুরুষের নজরে পড়ে এমন কোনো জায়গায় ফেলা যাবে না, রাখা যাবে না। এখন আপনি ময়লার ঝুড়িতে ফেললে সেটা তো ময়লা যখন আপনার ময়লাওয়ালারা যখন সেটা নিয়ে যাবে, এক জায়গায় ফেলে দিবে, সেখানে পরপুরুষের নজর পড়বে, এটা আপনার জন্য গুনাহের কারণ হবে। সুতরাং এই বিষয় থেকে বিরত থাকতে হবে। আবার অনেকে চুল বিক্রি করে, সেটাও কিন্তু জায়েজ নেই। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা বৈধ নয়। সুতরাং এই বিষয়গুলো আপনার লক্ষ্য করে আমল করতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বামী স্ত্রীর কোন পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমানো সুন্নাত? দেখুন প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর কোন পাশে ঘুমাবে অথবা কোন পাশে ঘুমানো সুন্নাত এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম তো আরোপ করেনি। তবে আমাদের সমাজে অনেকে অনেক কথা বলে যে ডান পাশে ঘুমাতে হবে, বাম পাশে ঘুমালে বিভিন্ন অসুবিধা হবে। আবার অনেকে বলে বাম পাশে ঘুমাতে হবে, যেহেতু স্ত্রীকে স্বামীর বাম পাজরের হাড় থেকে বানানো হয়েছে। এই কথাগুলো একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট কথা। ইসলাম, কোরআন, হাদিস এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি, এমন কিছু বর্ণনা করেনি। কে কোন পাশে ঘুমাবে এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, স্বামী যেহেতু স্ত্রীর নিরাপত্তার দায়িত্বে রয়েছে, এজন্য স্ত্রী যেই পাশে নিরাপদ বোধ করবে সেই পাশে ঘুমাতে পারে। তবে আলাদা কোনোভাবে আলাদা কোনো রকম এমন কোনো বাধ্যবাধকতা নেই যে তারা স্বাভাবিকভাবে ডান পাশে অথবা বাম পাশে ঘুমাবে, এমন কোনো বিষয় জরুরি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, আমার স্ত্রীর বোনকে সাক্ষী রেখে মহারণা নির্ধারণ করে আমরা মন থেকে কবুল বলেছি, এদিকে আমাদের বিবাহ হয়েছে। অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয় যে আপনাদের বিবাহ সহি হয়নি, অথচ আপনি তাকে স্ত্রী বলছেন। আসলে দেখুন, আহ বিবাহ সহি হওয়ার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া ইসলাম আরোপ করেছে, বেশ কিছু শর্ত আরোপ করেছে। তার মধ্যে থেকে একটি হলো যে তারা স্বামী স্ত্রী হওয়ার যোগ্য হতে হবে, অর্থাৎ তাদের মধ্যে বিবাহের কোনো প্রতিবন্ধকতা না থাকতে হবে। যেমন ধর্মের ভিন্নতা হলে বিবাহ সহি হবে না, আপনি মুসলমান অথচ আপনার স্ত্রী যদি অন্য ধর্মের হয় বিবাহ সহি নয়। এমনিভাবে আহ মাহরাম না হতে হবে, অর্থাৎ বিবাহ বৈধ নয় এমন কোনো সম্পর্ক না থাকতে হবে। দুধ সম্পর্ক হয়তো দুধ ভাই বোন অথবা দুধ সম্পর্ক আছে, অথবা বংশীয় কারণে যাদের সাথে বিবাহ বৈধ নয় এমন কোনো নারী পুরুষের মধ্যে বিবাহ সম্পূর্ণরূপে হারাম, এমন কোনো বিষয় না থাকতে হবে, বিবাহর একটি শর্ত। তেমনিভাবে ইজাব একটি শর্ত, প্রস্তাব দিতে হবে। আর এক পক্ষ থেকে কবুল একটি শর্ত, কবুল করতে হবে। তেমনিভাবে সাক্ষী একটি শর্ত, অর্থাৎ সাক্ষী থাকতে হবে এবং সাক্ষীর জন্য নির্ধারিত পরিমাণ হলো হয়তো মুসলমান দুইজন পুরুষ থাকতে হবে, অথবা দুইজন পুরুষ, একজন পুরুষ বা দুইজন নারী থাকতে হবে, অথবা এর চেয়ে বেশি। সর্বনিম্ন পরিমাণ হলো এটি, এবং সাক্ষীরা মুসলমান হতে হবে। অথচ আপনি বিবাহ করেছেন, মন থেকে কবুল বলেছেন, কিন্তু আপনার সাক্ষী ছিল শুধুমাত্র ওই মেয়েটির বোন, এর মাধ্যমে আপনাদের বিবাহ সহি হয়নি। কেননা সাক্ষীর যে সর্বনিম্ন স্তর দুইজন পুরুষ বা একজন পুরুষ দুইজন মহিলা, এটা আপনাদের মধ্যে পাওয়া যায়নি, বিবাহ সহি হয়নি। আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বৈধ নয়, যদি করে থাকেন সম্পূর্ণরূপে হারাম হয়েছে, সেটার জন্য তওবা করতে হবে। নতুনভাবে যেভাবে বিবাহ সহি হয় সেভাবে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখী হতে পারবো সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় রহমত এবং হাদিয়া বান্দাদের জন্য। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখেন সেগুলো কিন্তু অবশ্যই, যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, আর তার ব্যাখ্যাগুলো সহি। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনি জীবনে সুখী হতে পারবেন, জীবনে সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের পছন্দনীয় নতুন জিনিস দেখে, হয়তো নতুন কাপড় দেখলো অথবা নতুন মোবাইল দেখলো অথবা যে কোনো জিনিস নিজের পছন্দ এই এই ধরনের জিনিস যদি নতুন জিনিস দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের আলামত, আপনার জন্য খুশির লক্ষণ, জীবনে সুখ শান্তি আসবে, আপনি সুখী জীবন লাভ করবেন, জীবনে সুখী হতে পারবেন, সাথে সাথে আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নেক কাজ করতে দেখে, ভালো ভালো কাজ করছে, মানুষের উপকার করছে, কোরআন পড়ছে, নামাজ পড়ছে, যে কোনো ধরনের মানুষকে দান করছে, মোট কথা ভালো ভালো কাজ করতে দেখার, নেক কাজ করতে দেখার ব্যাখ্যা হলো আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবেন, বুজুর্গি লাভ করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা আপনাকে আখিরাতের আযাব থেকেও মুক্তি দান করবেন। সর্বোপরি আল্লাহ আপনাকে সুখী জীবন দান করবেন, জীবনে শীঘ্রই সুখ শান্তি আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে শান্তিময় জীবন দান করবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার নাম পরিবর্তন করে ভালো ভালো নাম রাখছে, যেমন মোহাম্মদ নাম রেখেছে, আহমদ, সাআদ, সাঈদ, আব্দুল্লাহ, এই ধরনের উত্তম উত্তম নাম রেখেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য দান করবেন এবং সুখী জীবন দান করবেন, জীবনে আপনি সুখী হতে পারবেন এবং কল্যাণ লাভ করবেন, কল্যাণময় জীবন দান করবেন। তবে যদি এর বিপরীত কেউ দেখে খারাপ নাম, আবু জাহেল, আবু লাহেব, উতবা, সাইবা, এই ধরনের কোনো কাফের মুশরিকদের নাম দেখলে এটি আপনার জন্য ক্ষতির আলামত এবং আপনার জন্য সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা নখ কাটলে অমঙ্গল হবে, ক্ষতি হবে, বড় ধরনের অভাব অনটন দেখা দিবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে লোকমুখে প্রচলিত আছে এবং কিছু চটি কিতাবে বা বিভিন্ন বই পুস্তকে এই বিষয়গুলো পাওয়াও যায়। কি করিলে কি হয়, এই ধরনের এই মর্মের কিছু কিতাবে আছে যে বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, এবং হিন্দু সংস্কৃতি থেকে আসলে মুসলমানদের জন্য এই কথাগুলো সয়লাভ হয়েছে। এগুলো একেবারেই কুসংস্কার এবং ভুয়া কথা, এগুলোর কোনো প্রমাণ কোরআন হাদিস করেনি বা ইসলামে এই সমস্তের কোনো ভিত্তি নেই। আপনি রাতের বেলা নখ কাটতে পারেন, তবে আপনার কোনো নখ কেটে যাবে অথবা এই ধরনের কোনো ক্ষতির আশঙ্কা না থাকতে হবে। এমনি সাধারণ অবস্থায় রাতের বেলাও নখ কাটা বৈধ, এটা আপনার জন্য জায়েজ আছে, খারাপের কোনো বিষয় নেই।